নমস্কার, তোমাদের রান্নাঘরে আজকে নিয়ে চলে এলাম একদম ঘরোয়া মশলা দিয়ে তৈরি চিংড়ি মাছের একটা রেসিপি। চিংড়ি মাছ রাজকীয় মশলায় তৈরি হলে যেরকম টেস্ট হয়, তার থেকে কিন্তু এর টেস্ট কোনো অংশেই কম হবে না, এটুকু বলতে পারি। অথচ একদম সহজভাবে তৈরি। আশা করি রেসিপিটা সবার খুব ভালোই লাগবে। তো চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। প্রথমেই গ্যাসে কড়াইকে খুব ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনি চাইলে সর্ষের তেল দিতে পারেন। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে রেসিপির জন্য আলাদা করে চিংড়ি মাছে কোনো হলুদ নুন মাখানোর প্রয়োজন নেই। চিংড়ি মাছটা এখানে দুশো গ্রাম মতো নিয়েছি, নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই রেসিপিতে কোনো রকম হলুদের ব্যবহার করব না, তো তাই এখানে হলুদ আমি দিলাম না। এবার এটা উল্টে পাল্টে ফ্রাই করব। দুই দিক একটু ভালো করেই কিন্তু ভেজে নিতে হবে, বেশ লাল করে কিন্তু চিংড়ি মাছগুলো ভাজতে হবে, মানে একদমই হালকা করে ভেজে নিলে এই রেসিপির জন্য হবে না। তো দুই দিক বেশ ভালো করে কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে। তো শুরুতেই যেটা বলছিলাম বন্ধুরা, রেসিপিটা একদম ঘরোয়া উপকরণে তৈরি, কিন্তু ভীষণ টেস্টি হয়। চিংড়ি মাছের মালাইকারি তো অনেক খেয়েছেন, অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, ওই তেলের সঙ্গে অল্প একটু সর্ষের তেল মিশিয়ে দিলাম। এবারে এতে হাফ চা চামচ মতো আমি দিয়ে দিলাম কালো জিরে। তো জিরেটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা চাইলে বাড়াতে পারেন, আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে ভাজতে হবে এরকম কিন্তু নয়, মোটামুটি একটু যখন সফট মানে ট্রান্সপারেন্ট একটা ভাব এসে যাবে দেখতে পাবেন, তখন বুঝবেন যে পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব টমেটো। তো এই টমেটো যদি না থাকে না অ্যাড করলেও চলবে, তবে থাকলে অবশ্যই দেবেন। এখানে একটা ছোট্ট সাইজের টমেটো আর কিছু কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। তো এবার নাড়াচাড়া করে এটাকে ফ্রাই করব। তার আগে একটু দেখাই আপনাদের, দেখুন এই যে কাঁচা লঙ্কাটা একদম সাদা কাঁচা লঙ্কা, আমি ফার্স্ট টাইম দেখলাম। আপনারা কেউ যদি দেখে থাকেন বা আপনাদের বাড়িতে কার যদি থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এবার টমেটোটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে আমি অ্যাড করছি বরবটি। তো বাড়িতে যদি বরবটির বদলে বিনস থাকে সেটা কিন্তু আরও ভালো হবে, তবে বরবটিও কিন্তু যথেষ্ট টেস্ট হয় এই রেসিপিতে। তো বরবটিটাকেও একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে হবে এক থেকে দেড় মিনিটের জন্য। এবার এর মধ্যে অ্যাড করব আলু। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আলুটা অবশ্যই কেটে দশ মিনিট মতো জলে ভিজিয়ে রাখবেন যাতে এক্সট্রা স্টার্চটা বেরিয়ে যায়। তারপর জল ঝরিয়ে কিন্তু এর মধ্যে আলুগুলো দিয়ে দিতে হবে। এখানে তিনটে মাঝারি সাইজের আলু আমি কেটে দিয়ে দিয়েছি, আপনি দরকার মতো কম বেশি করবেন।
আর নুনটাও কিন্তু যে দিলাম অবশ্যই দেখে দেবেন, মাছ ভাজার সময় অলরেডি নুন কিন্তু দিয়েছিলাম। মাছ ভাজার সময় নুনটা দিলে কি হয়, কড়াইতে খুব বেশি লেগে যায় না, তাই অবশ্যই নুনটা সেই সময় অ্যাড করতে হবে, মাছের মধ্যে নুনটা ঢুকবেও ভালো। এবার একটু নাড়াচাড়া করে এটা ফ্রাই করতে হবে, তবে যদি ঢাকা দিয়ে ফ্রাইটা করা হয় তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। তিন মিনিট মতো আমি লো ফ্লেমে কিন্তু এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার নাড়াচাড়া করে আলুটার কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত একটু ফ্রাই করে নেব। আলুটা ভেজে নিলে রেসিপির টেস্ট কিন্তু আরও ভালো আসবে। আর মাঝে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, এটা অপশনাল, আপনি চাইলে পুরোটা কাঁচা লঙ্কা দিয়েই বানাতে পারেন। তো আমি এখানে লঙ্কাটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে একদম ভালো করে ভেজে কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে আলুগুলো, দেখতেই পাচ্ছেন। এরকম অবস্থা পর্যন্ত কড়াইতে পুরো লাগতে শুরু করেছে, এরকম অবস্থা পর্যন্ত ভাজবো। তারপর এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আবার কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা বাটা মশলা অ্যাড করব, সেটা কি দিচ্ছি এখানে দেখুন, দিয়ে দিচ্ছি পোস্ত। এখানে তিন চা চামচ আমি পোস্ত দিচ্ছি। আপনি চাইলে পোস্তর সঙ্গে, মানে পোস্তর দাম যেহেতু প্রচুর, একটু কমিয়ে মগজদানাও ব্যবহার করতে পারেন। এবারে এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, একটা শুকনো লঙ্কা দিচ্ছি, ঝাল পছন্দ করলে বাড়াবেন। তারপরে অল্প একটু জল মিশিয়ে বেটে নিতে হবে। আর এই পোস্তটা বেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি, খুব বেশি মিহি না করে হালকা হালকা যদি পোস্তর মধ্যে দানা থাকে তাহলে কিন্তু ভালো লাগবে। পোস্ত দিয়ে একেবারেই কষানো যাবে না, সঙ্গে সঙ্গে ধুয়ে, মানে মাছের বাটি, পোস্ত বাটার যে জার, সব কিছু ধুয়ে দরকার মতো এখানে কিন্তু জল দিয়ে দিলাম। জলটা এমন পরিমাণে দিলাম, দেখুন আলু বরবটি সব কিছু জলের মধ্যে বেশ ডুবে আছে। আপনি চাইলে একটু কমও দিতে পারেন, যদি আলু মনে হয় অনেকটা সেদ্ধ হয়ে গেছে সেক্ষেত্রে একটু কমও দিতে পারেন। তো সব কিছু মিশিয়ে নিয়ে আমি এবার দশ মিনিটের জন্য এটাকে লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট দশেক পরে এবারে খুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন জলটা অনেকটা কমে গেছে। এখন যেটা করতে হবে, একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু চেক করে নিতে হবে যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা যদি প্রায় মনে হয় যে সেদ্ধ হয়েই গেছে তাহলে কিন্তু এটা আর খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখার দরকার নেই। আরও দু তিন মিনিট আমি ঢাকা দিয়ে রাখছি যাতে জলটা কিছুটা কমে যায়। দুই থেকে তিন মিনিট পরে এবার ঢাকাটা খুলে আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন এখন জলটা কিন্তু অনেকটাই গায়ে গায়ে লেগে গেছে, দেখতে পাচ্ছেন। এবার ভালো করে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এই সময় কিছু কি করতে হবে, কিছু আলুকে, একেবারেই সব নয়, কয়েকটা আলুকে একটু খুন্তি দিয়ে ম্যাশ করে দেবেন। তাহলে কি হবে, এই যে মানে গ্রেভিটা, এটা বেশ সুন্দর করে চিংড়ি এবং আলু বরবটি সব কিছুর গায়ে গায়ে লেগে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। কয়েক টুকরো আলু একটু এরকমভাবে গুঁড়ো করে ভেঙে ভালো করে মিশিয়ে দেবেন।
আর এই জলটা এটা কিন্তু একটু আপনাকে এইভাবে রেখেই বন্ধ করতে হবে, কারণ এটা দু তিন মিনিট বন্ধ অবস্থায় থেকে গেলেই জলটা কিন্তু পুরোপুরি আলু টেনে নেয়। তাই অবশ্যই হালকা একটু এরকম ঝোল মতো পাতলা একটু রেখে বন্ধ করবেন। তবে কিন্তু আপনি যদি দশ মিনিট পনেরো মিনিট পরেও খান ঠিকঠাকভাবে রেসিপিটা পাবেন, নাহলে শক্ত হয়ে গেলে কিন্তু পোস্ত আবার ভালো লাগে না, খুব শক্ত হয়ে গেলে। ঠিক এই অবস্থায় এলে গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে আমি এর মধ্যে এক চা চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এটা অবশ্যই দেবেন, রেসিপির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে যদি আপনি এইভাবে মিশিয়ে দেন। তো এবার ভালো করে মিশিয়ে নিয়ে আপনি চাইলে দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু রসটা টেনে নেবে। এবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।